পঞ্চাশ করতে মেসির আর মাত্র দুই রান লাগে। দুই রান কেন বললাম? মেসির হচ্ছে ক্যারিয়ারে আটচল্লিশটা ট্রফি হয়ে গেছে, এখন আর মাত্র দুইটা ট্রফি হইলে সেটা মেসির ক্যারিয়ারের অর্ধশতক পূর্ণ হবে। ক্রিকেটের ভাষায় অর্ধশতক রান, আর আমাদের ভাষায় মানে আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে মেসির আর দুইটা ট্রফি হইলে ফিফটি পূরণ হবে। আটচল্লিশতম ট্রফি ডান। গত রাতে এমএলএস লিগ জিতছে তারা। এখন তার ক্যারিয়ারের আর দুইটা ট্রফি হইলে ফুটবল ফ্যানরা খুব খুব খুশি। আর কিছু চাওয়া পাওয়া আগের থেকেই নাই, কারণ বিশ্বকাপের পর থেকে মানে ফুটবলের প্রতি মেসির চাওয়া পাওয়াটা মানে এক্সপেক্ট করে না, যদি পায় সেটা বোনাস। সো এখন দুইটা ট্রফিটা কোন দুইটা ট্রফি লাগবে বা হইলে হয়, যে কোনো দুইটা ট্রফি হইলেই হয়, কিন্তু সামনে সুযোগ আছে হচ্ছে দুইটা ট্রফি জেতার। সেটা একটা হচ্ছে ফিনালিজিমা, আরেকটা হচ্ছে FIFA World Cup two thousand twenty six. America, Canada, মেক্সিকোতে যে আসরটা বসতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের, সেই আসরে হট ফেভারিট হিসেবেই নামবে আর্জেন্টিনা, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আবার ডিফেন্ডিং চ্যাম্পিয়নও তারা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন হওয়া আর্জেন্টিনার ইতিহাসে নাই, তবে বিশ্বকাপের ফাইনাল পরাপর দুইবার খেলার ইতিহাস আছে। তো এই পঞ্চাশতম ট্রফি জিততে হইলে প্রথমে ভাঙতে হবে হচ্ছে ইতিহাস। আর্জেন্টিনার যে ইতিহাসটা সেটা হচ্ছে পরপর দুইবার তারা বিশ্বকাপ জিতে নাই, আটাত্তরে একটা, ছিয়াশিতে একটা। তো তারপরে কিন্তু ছত্রিশ বছর পর কাপ পাইছে। তার মানে যদি আপনারা এইভাবে ধরে নেন, তার মানে মোটামুটি আরও কয়েকটা বারোটা বিশ্বকাপে আর আর্জেন্টিনা কাপ পাবে না যদি এরকম চলে। কিন্তু ছাব্বিশ সালে আর্জেন্টিনার যে স্কোয়াডটা আছে তারা ডিজার্ভিং একটা টিম হিসেবেই বিশ্বকাপের মঞ্চে পদার্পণ করবে বলে আশা করা যায়, বা আমরা আর্জেন্টিনা ফ্যান হিসেবে আশা করতেই পারি। এখন সব কিছু মিলায় যদি এই দানে দান যদি মিলে যায়, তাহলে মেসির ক্যারিয়ারে পঞ্চাশতম ট্রফির ট্যাগটা কিন্তু লেগে যাবে, যেটা আমরা মনে প্রাণে চাচ্ছি। এখন অন্য সাপোর্টাররাও যারা অন্য দেশের সাপোর্টার বা অন্য প্লেয়ারকে পছন্দ করে, তারাও বলতে পারে যে, যেমন নেইমারের ক্যারিয়ারে কোনো বিশ্বকাপ নাই, ব্রাজিল ফ্যানরা আশা করতেই পারে যেন নেইমারের শেষটা বিশ্বকাপ দিয়েই শেষ হোক, বিশ্বকাপ পায়। তারপর আবার হেক্সা মিশন আছে তাদের। তারপরে আবার হচ্ছে আপনার আবার হচ্ছে আপনার রোনালদোর ইতিহাস, মানে পর্তুগালের ইতিহাসে তো ট্রফি পায় নাই। তো সেই সুবাদে যদি রোনালদো একটা ট্রফি দিতে পারে তার ক্যারিয়ারের শেষ, তারা বিশাল একটা বিষয় না? তো সব কিছু মিলাই জিলায় মেসির পঞ্চাশতম ট্রফি হোক, সেটা আমরা আশা করি, বাকিটা দেখা যাবে।